Hello friends, welcome to simple cuisine Bangla. আমি আলেয়া, আজকে তোমাদের সঙ্গে তাল দিয়ে তৈরি সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি শেয়ার করছি, যেটা এতটাই মুখরোচক যে একবার বানালে আবার বানাতে ইচ্ছে করবে। আর এটা বানানো খুবই সহজ, জাস্ট অল্প কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। আর সেই জন্য তালের এই মরশুমে অবশ্যই তোমরা এই রেসিপিটা একদিন ট্রাই করে দেখো। তো চলো শুরু করা যাক। পিঠাগুলি বানানোর জন্য প্রথমেই আমি একদম লো ফ্লেমে একটি প্যান বসিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ তালের পাল্প, খুব সামান্য পরিমাণ লবণ। লবণটা আপনারা স্কিপ করতেও পারেন, কিন্তু মিষ্টি খাবারের মধ্যে লবণ দিলে ভালো লাগে। নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনির পরিমাণটা আমি কম নিয়েছি, কারণ তালটা কিন্তু বেশ মিষ্টি। এবারে একদম লো ফ্লেমে এগুলোকে নাড়াচাড়া করে পাল্পটাকে আমি ফুটিয়ে নিচ্ছি। তালের পাল্প ভালো করে ফুটিয়ে তারপরে যদি আমরা সেটা পিঠা তৈরির কাজে ব্যবহার করি, তাহলে সেই পিঠাগুলো আমাদের হজমের পক্ষে খুব সুবিধা হয়। তাই আমি পাল্পটাকে খুব ভালোভাবে আগে ফুটিয়ে নিচ্ছি। পাল্পটা ফুটে আসলে এই পর্যায়ে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ সুজি। যে কাপের এক কাপ পরিমাণ পাল্প নিয়েছিলাম, ঠিক সম পরিমাণ সুজি আমি এখানে ব্যবহার করেছি। একদম লো ফ্লেমেই রান্নাটা করতে হবে, না হলে সুজিগুলো আবার দলা পেকে যেতে পারে। নাড়াচাড়া করে মিশিয়ে আমি একটা খামিরের মতো তৈরি করে নিচ্ছি। যতক্ষণ না এই খামিরটা কড়াইয়ের গা ছেড়ে দিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। সুজিটা যখন এইটি পারসেন্ট কুক হয়ে আসবে, ঠিক সেই পর্যায়ে দেখবেন এটি খামিরটি কড়াইয়ের গা ছেড়ে চলে আসছে। খামিরটা আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন একটি স্কোয়ার শেপের ট্রের মধ্যে তেল ব্রাশ করে তার মধ্যে খামিরটা ঢেলে নিয়েছি এবং একটি স্প্যাচুলা দিয়ে উপরটা এরকম চারিদিকটা সমান করে নিচ্ছি। এইভাবে চারিদিকটা একদম স্মুথলি সমান করে নিয়ে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে তারপরে এটাকে কেটে নিচ্ছি। আজকের এই পিঠাগুলো আমি স্কোয়ার শেপেই কেটে নিচ্ছি, কারণ এগুলো আমি চৌকাকার করেই ভাজবো। আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, অথবা আমার মতো এরকম স্কোয়ার করেও কেটে নিতে পারেন। একদম দেখতে অন্যরকম লাগবে। আর চ্যানেলটি যদি এখনই সাবস্ক্রাইব করা না হয়ে থাকে, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে নেবেন। এদিকে আমি একটি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি এবং তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিলাম। তেলটা হালকা মতো গরম হয়ে গেলে তারপরে পিঠাগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা খুব বেশি গরম করতে যাবেন না, তাহলে পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে উপর থেকে লালচে বর্ণ ধরে যাবে এবং সেটা কিন্তু ভালো মতো ভাজা হবে না, খেতেও ভালো লাগবে না। তাই হালকা গরম তেলের মধ্যে পিঠাগুলো দেবেন এবং তারপরে মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে ভেজে নেবেন এপিট ওপিট উল্টে পাল্টে।
আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন অন্য পিঠটা উল্টে নিচ্ছি। আর দেখুন মধ্যেখানের পিঠাগুলো একটু বেশি তাড়াতাড়ি লালচে হয়ে যায়, কারণ মধ্যেখানে আঁচটা একটু বেশি পায়। তো সেই জন্য মধ্যেখানের পিঠাগুলো আমি প্রথমে তুলে নেব, আর তারপরে সাইডেরগুলো আবার মাঝে করে নিয়ে তারপরে সাইডেরগুলো তুলে নেব, ভেজে নেব। সমস্ত পিঠাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিলাম। দেখুন কি দারুণ অ্যাট্রাকটিভ কালার এসছে, দেখেই খেতে ইচ্ছে করছে, তাই না? হ্যাঁ, পিঠাগুলো সত্যিই ভীষণ লোভনীয় হয়েছে, আবার তেমনই মুচমুচে হয়েছে। তবে আমি এই আওয়াজটা আপনাদেরকে আজকে শোনাতে পারছি না, কারণ হচ্ছে আমার এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, আমার ভয়েস শুনে বুঝতে পারছেন চারিদিকে ঠুকঠাক অনেক রকম আওয়াজ আসছে, তো তার মাঝে এই পিঠার আওয়াজটা আর পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, এই মজাদার পিঠাগুলো আপনি যদি বানাতে চান তাহলে অবশ্যই বানাতে পারেন। রেসিপি তো রইলই আপনাদের জন্য। আমার চ্যানেলে নিত্য নতুন আরও বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে, চাইলে চ্যানেলটি একবার ঘুরে দেখে আসতে পারেন। আর আপনাদের যদি নিজেদের কোনো রেসিপি জানার থাকে বা আর কোনো রেসিপি রিকোয়েস্টে থাকে, পছন্দের কোনো রেসিপি থাকে, তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের পছন্দের রেসিপিগুলো প্রেজেন্ট করতে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামী পর্বে নতুন আরও কোনো রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি যদি এখনই সাবস্ক্রাইব করা না হয়ে থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে নেবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।